السلام عليكم ورحمة الله وبركاته. أهلا سهلا مرحبا بكم أيها الأحبة في حلقة جديدة. آه بعد الحمد لله والصلاة والسلام على رسول الله. أيها الأحبة، نحن اليوم نتكلم عن امتحان سلطة التسجيل والشهادة للمعلمين غير الحكوميين. هيا نبدأ أيها الأحبة. كما نرى في ورقة الامتحان للمولويين المساعدين، هناك نجد بعض بعض الجمل للتصحيح. اليوم إن شاء الله نجدد ونختبر كيف فعلنا في ورقة الامتحان. تصحيح الجمل المولوي المساعد. আমাদের প্রথম যে জুমলাটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো যাহাবনা নিসাউ ইলা সুক। এই জুমলাটির মধ্যে খাতা কোথায়, ভুল কোথায়? আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটি ফাইল দিয়ে শুরু হয়েছে, তাহলে এই জুমলাটা হলো জুমলা আল ফিআলিয়া, জুমলা ফিআলিয়া। তো জুমলায় ফিআলিয়ার মধ্যে যেটা আমাদের বিবেচ্য সেটি হলো ফেল ফাইলের ব্যবহার বিধি, ফেল এবং ফাইলের ব্যবহার বিধি। এখানে আমাদের যাহাবনা হলো ফেল আর নিসাউ হলো তার ফাইল। ফেল ফাইলের ব্যবহার বিধি হলো এই ফাইলটা যদি মুয়ান্নাস হয়, ফাইলটা যদি মুয়ান্নাসে হাকিকি হয়, সেক্ষেত্রে আমাদের ফাইলটা সবসময় নিতে হবে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা। ফাইল যদি মুয়ান্নাস হাকিকি হয় তাহলে আমাদের ফাইলটা হবে সবসময় ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা। এটা মাদি হতে পারে, মুদারে হতে পারে, লাবাস। আর যদি এই ফাইল যদি মুয়ান্নাস হয়, মুয়ান্নাস হাকিকি, মুয়ান্নাস হাকিকি হলো কোনটা? যার বিপরীতে একটা যার বিপরীতে একটা মুজাক্কার থাকবে, সেটা হলো মুয়ান্নাস হাকিকি। এমনটি যদি হয় ফাইলটা, তাহলে আমাদের ফাইলটা হবে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের, যদি মুয়ান্নাস হয়। আর যদি মুজাক্কার হয় সেক্ষেত্রে হবে ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগা। সবসময় এটা কিন্তু হুঁশ রাখতে হবে, মুয়ান্নাস মুজাক্কার হাকিকি অর্থাৎ যার বিপরীতে আবার মুজাক্কার থাকে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের জুমলাটা এই অনুসারে নেই, যেহেতু যাহাবনা, যাহাবনা সিগাটা হলো, এটা যে সিগারটি আছে সেই সিগারটি হলো জামউ মুয়ান্নাস গায়েব, জামু মুয়ান্নাস গায়েব আছে এই সিগাটি বর্তমানে। তাহলে আমার লাগবে কি? লাগবে হলো ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, এটা হলো শুদ্ধ। তাহলে আমার শুদ্ধটা কি হবে? শুদ্ধটা হবে যাহাবাত, যাহাবাত আন-নিসাউ ইলা সুক, যাহাবাত আন-নিসাউ ইলা সুক। এক্ষেত্রে আবার দেখুন, যখন এই এর আলিফটা মূলত কিন্তু সাকিনওয়ালা, তো যখন এই দুরকম দুটো সাকিন একত্রিত হয়ে যায় তখন কিন্তু প্রথমটির মধ্যে জের হয়ে যায়। সেক্ষেত্রে আমরা পড়ি কি যাহাবাতিন, যাহাবাতিন নিসাউ ইলা সুক। এবার জুমলাটা সঠিক। তারকিবে আসলে যাহাবাত ফাইল, আন-নিসাউ তার ফাইল, ইলা হরফু জার, আস-সুক মাজরুর, মাজরুর এবং হরফু জার, হরফু জার মাজরুর মিলে মুতাআল্লাক হয়েছে যাহাবাত ফাইলের সাথে, ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলা ফি'লিয়া। আশা করি বন্ধুরা বিষয়টি বুঝতে পেরেছি। দ্বিতীয় যে জুমলাটি দেওয়া আছে আল জুমলাতু সানিয়া, আশ-শামসু তলা। এক্ষেত্রে বন্ধুরা একটু মজার বিষয় খেয়াল করুন, ইতিপূর্বে আমাদের এই জুমলাটা কি, যেহেতু এটা মুবতাদা, এটা তার খবর, মুবতাদা ইসিম দিয়ে শুরু হয়েছে আলিফ লাম, আশ-শামসু তলা ইসিম দিয়ে শুরু হয়েছে, তাহলে এটা হলো তার খবর। তো মুবতাদা খবরের মধ্যে মিল থাকে, কি মিল থাকে? বচনগত মিল, লিঙ্গগত মিল। আশ-শামস হলো এমন শব্দ ইসিম যে ইসিমটা হলো মুয়ান্নাস, এটা হলো মুয়ান্নাস গায়রু হাকিকি, এমন মুয়ান্নাস যেটা মানে যার বিপরীতে মুযাক্কার নাই, এর নাম হলো মুয়ান্নাস গায়রু হাকিকি। তো শব্দটা কিন্তু মুয়ান্নাস। আর তলাটা কি? আশ-শামসু মুবতাদা তারকিবে, আশ-শামসু মুবতাদা, তলা তার খবর, তলাটা আবার ফাইল, তলাটা আবার ফাইল, সেই ফাইলের মধ্যে আছে ফাইল আছে এবং তার ভিতরে আছে কি ফাইল আছে। ফাইল কি হবে সেটা আমরা এখন, এখন আমরা দেখব কি হবে তার ফাইলটা।
দেখুন, যেহেতু এটা মুয়ান্নাস গায়রু হাকিকি, তাহলে এটা মুবতাদা যদি হয় তাহলে এটা তার খবর, আর শামসু মুবতাদা, তলা তার খবর। সেক্ষেত্রে আমাদের এই তলাটা কি হবে? তলাটা কিন্তু এই শামসের মতো মুয়ান্নাস গায়রু হাকিকি, সুতরাং এটাও কিন্তু মুয়ান্নাস গায়রু মুয়ান্নাস হয়ে যাবে। তাহলে তলা হলো ওয়াহিদ মুযাক্কার গায়েব, তাহলে এর ওয়াহিদ মুয়ান এইটার এর ভুল হলো লিঙ্গগত কিন্তু ভুলটা হয়েছে। তাহলে সেক্ষেত্রে হবে কি, এখান থেকে শুদ্ধ হয়ে আসবে তলাত। কেন? যে এটি মুবতাদা এবং এই খবরটার মধ্যে লিঙ্গগত যে মিলটা আছে সেটা হয়ে যাবে। তাহলে আশ-শামসুটা মুবতাদা এবং তলাটা তার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে গেল। এটা কিন্তু আবার এই যে ফাইল হিয়া দমিরটা তার ফাইল এখানের ভিতরে, এই ইয়ের ভিতরে, হ্যাঁ এই হলো কিন্তু আমাদের দ্বিতীয় জুমলাটার তাসহিহ। আমরা তৃতীয় জুমলাটি দেখতে পাচ্ছি, আল জুমলাতু সালিসা, সেটা হলো রাআইতু সাবআ রজুল, মানে আমি সাতজন ব্যক্তি দেখেছি। এখন খেয়াল করুন, রাআইতু সাবআ রজুল, রাআইতু তার ফেল বা রাআইতু হোক, এটা আপনি রাআইতা, রাআইতু, রাআইতি, হ্যাঁ এইভাবে দুটোটাই তিন ভাবেই কিন্তু পড়তে পারবেন, অসুবিধা নাই। এটা এর ভিতরে ফেল এবং যেই আপনি যেই সিগাটা বলবেন সেই অনুসারে তার ফাইলটা হবে। তো বাকিটুকু হলো আমার, এটুকু হলো আমার মাফউল, এটা হলো ফেল এবং এর ভিতরে আছে কি ফাইল, এর ভিতরে হলো ফাইল আর বাকিটুকু হলো মাফউল, মাফউল বিহি। এখন খেয়াল করি আমরা যে এইখানে যে ভুলটা, সে ভুলটা হলো মূলত আদাত মাদুদের, আদাত মাদুদের। এখানে সাবউনটা হলো, এখানে আমাদের সাবউনটা হলো আদাত এবং রেজাল্টটা হলো মাদুদ, আদাদ এবং মাদুদ। তো আদাত মাদুদের কায়দাটা আমাদের এখানে মানতে হবে। সেক্ষেত্রে কি এই মাদুদটা সাত তিন থেকে নিয়ে নয় অবধি, তিন থেকে নিয়ে নয় পর্যন্ত এই মাদুদটা হবে বহুবচন, মাদুদটা হবে বহুবচন, আদাতটা হবে তার বিপরীত লিঙ্গের। তিন থেকে নিয়ে, নিয়মটা কি, তিন থেকে নিয়ে নয় পর্যন্ত, মানে সালাসা থেকে শুরু করে তিসা অবধি এই মাদুদটা হবে বহুবচন এবং হালাতে জাররিতে, বহুবচন এবং হালাতে জাররিতে, হ্যাঁ, আর এই আদাতটা হবে এই মাদুদের বিপরীত। তাহলে দেখতে পাচ্ছি আমরা রআইতা রআইতি যেটাই বলি না কেন, সেক্ষেত্রে আমাদের এই যে মাদুদটা, এটাকে আগে ঠিক করে নিই। মাদুদটা রজুলুনের জমা কি? রজুলুনের জমাটা হলো রিজাল। তাহলে এটা তো মুযাক্কার, রজুলুন মুযাক্কার, তাহলে বিপরীত মুয়ান্নাস হবে মাদুদটা কায়দা অনুসারে। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে? সাবা, সাবাতা, এরপরে রাআইত, রাআইতা বা রাআইতু, রাআইতি, সাবাতা রিজালিন হালাতে জাররিতে। আশা করি বন্ধুরা বিষয়টি আমরা বুঝতে পেরেছি। রাআইতা রাআইতু সাবাতা রিজালিন, এটা হলো আমাদের জুমলা সাহিহা। এরপরের চতুর্থ যে জুমলা আল জুমলাতুল রাবিআ, সেখানে যদি আমরা যাই, ওয়াসালাত ফাতিমাতু মাশিয়ান। এখানটাতে এই যে মাশিয়ান, মাশিয়ানটায় যখন শব্দ শেষে এরকম আলিফ থাকে তাকে বোঝা যায় যে ইসিমের শেষে আলিফ থাকলে তার আগের অক্ষরে দুটো জবর আছে, এটা বোঝা যায়। তো এখানে যে এটা ওয়াসালাত ফেল, ফাতিমা ফাইল, ফেল ফাইলে ব্যবহার বিধি ঠিক আছে, যেহেতু ফাতিমাটা মুয়ান্নাস হাকি, মুয়ান্নাস হাকি, এটা মুয়ান্নাস লফজ হাকিকি, এটা মুয়ান্নাসের চিহ্ন, এবং এই এটা আমার এই ওয়াহিদ মুযাক্কার গায়েব হয়েছে সিগা ফেল খালাস, এটার মধ্যে কোনো ওকে। তো এখানটাতে আমার কি হলো, মাশিয়ান হাল যেটা আছে, হ্যাঁ, এই হালটার মধ্যে হলো আমার খাতাটা, হালটার মধ্যে ঝামেলা কি সেটা হাল। আর এটা কার হাল বুঝিয়েছে? এটা হাল বুঝিয়েছে ফাতেমার। হুম, হাল বুঝিয়েছে কার? ফাতেমার। ফাতেমাটা হলো যুল হাল, মানে যার অবস্থাটা বুঝিয়েছে, এটা হলো ফাতেমা। হ্যাঁ, আর এটা হলো হাল, অবস্থা। অবস্থা, এই হাল এবং দুল হাল এর মধ্যে কিছু ব্যবহার বিধি আছে। হালটা কিন্তু যদি ই হয় এই সিঙ্গুলার শব্দে, একক শব্দে হয়, তখন কিন্তু সেটা নাকেরা হবে। হুম, আর এটার মধ্যে এই জুল হাল এর সঙ্গে মিল থাকবে। কি কি মিল থাকবে? হাল এবং জুল হালের ক্ষেত্রে দুটো জিনিসে মিল থাকবে, সেটি হলো একটি হলো বচনগত মিল, হ্যাঁ একটি হলো বচনগত মিল এবং আরেকটি হলো লিঙ্গগত মিল। বচনগত মিল এবং লিঙ্গগত মিল থাকবে। হাল এবং জুল হালের মধ্যে দুটো বিষয় মিল থাকবে, একটি হলো বচনগত এবং একটি হলো লিঙ্গগত। তাহলে ওয়াসালাত ফাতেমাতু মাশিয়ান, ফাতেমাতু যেহেতু জুল হাল, জুল হাল অর্থ যার অবস্থা বুঝিয়েছে। এটা কিন্তু ইতিপূর্বে আমরা তাসিহুল জুমালের একটা আমাদের যে ভিডিও আছে ওটা কিন্তু আলোচনা করেছি বিস্তারিত। ওটাই করলে কিন্তু সেখানে আসছিল যে রাকিবাত ফাতেমাতু এরকম আর কি। হ্যাঁ, তাহলে এই জুল হালটা আর হালের মধ্যে যেহেতু বচনগত লিঙ্গগত মিল আছে, তাহলে আমরা একটু চেক দেই ঠিক আছে কিনা, আমরা একটু খেয়াল করি। ফাতেমা ই মুফরাদ, মাশিয়ান মুফরাদ, ওকে খালাস, মাশিউন এসে ফাইলের সিগায়। আর ফাতেমা মুয়ান্নাস, মাশিয়ান হলো মুযাক্কার, এই তো এখানে মিল নেই। তাহলে শুদ্ধ ভুলটা হয়েছে আমার এই হালের ব্যবহার বিধি। তাহলে আমাদের পুরো জুমলাটা কিন্তু এটাকেও মুয়ান্নাস নিতে হবে, যেহেতু লিঙ্গগত বচনগত মিল পেয়েছি, লিঙ্গগত মিল পাই নাই। লিঙ্গগত মিলটার ক্ষেত্রে এখানে ঝামেলা, সেক্ষেত্রে আমরা লিঙ্গগত মিলটাকে ওকে করে দেই, সেক্ষেত্রে আমাদের হবে জুমলা সাহিহাটা হবে ওয়াসালাত ফাতিমাতু মাশিউন মাশিয়ানে মাশিয়া মাশুন মাশিয়াতুন, এটা হলো তার। তো ওয়াসালাত ফাতিমাতু মাশিয়াতান, হালের মধ্যে নসব, সেজন্য তার নসব আমরা দিলাম। তো পুরো জুমলাটা সহি হলো ওয়াসালাত ফাতিমাতু মাশিয়াতান, এটা হলো আমাদের জুমলা সাহিহা। আশা করি বিষয়টা বন্ধুরা আমরা বুঝতে পেরেছি, আল্লাহ আমাদের বুঝিয়েছেন। এরপরে আমরা যাব আল জুমলা আল খামিসা, অর্থাৎ পঞ্চম যে জুমলা সেটাই। জুমলাটি হলো জাআত আল কওমু ইল্লা জাইদুন, জাআত আল কওমু ইল্লা জাইদুন। এখানে ভুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জুমলাটা যেহেতু শুরু হয়েছে জাআত দিয়ে অর্থাৎ ফাইল দিয়ে, সেক্ষেত্রে আমরা শুরুতে দেখব ফেল এবং ফাইলের ব্যবহার বিধিটা ঠিক আছে কিনা। তো এখানে ফেল আমাকে তারকিবটা ঠিক করে নিই, হ্যাঁ এটা হলো আমাদের ফেল আর এটা হলো আমাদের ফাইল, আর ইল্লা হরফু ইস্তিসনা, আর এটা হলো জায়েদ হলো আমাদের মুস্তাসনা। এগুলো লাগবে আমাদের, সেজন্য আমরা আগেই লিখে নিলাম জুমলাটাকে শুদ্ধ ভুল শুদ্ধ কোথায় আছে সেটাকে চেক দিতে গেলে। তাহলে দেখি আমরা ফেল ফাইলের ব্যবহার বিধিটা ঠিক আছে কিনা। ফাইল অনুসারে যেহেতু ফেলটা নিতে হয়, মানে আমরা ইতিপূর্বে একটু বললাম কি যে ফাইলটা যদি মুযাক্কার হয় তাহলে আমাদের মুযাক্কার হাকিকি হয়, তাহলে আমাদের এই ফেলটা হবে ওয়াহিদ মুযাক্কার গায়েব, আর যদি এটা মুয়ান্নাস হয় ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। তো আমাদের আল কওমটা হলো মুযাক্কার, তাহলে আমাদের ফেলটা হবে কি মুযাক্কার, ওয়াহিদ মুযাক্কার গায়েব। তার মানে আমার এখানে একটা ভুল, তাহলে এটা শুদ্ধ করে হবে কি জা শুদ্ধ হবে কি জা ওয়াহিদ মুযাক্কার গায়েব, এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুযাক্কারটা হলো জা, জা জা জাউ জাআত জাআতা জিনা জিতা জিতুমা জিতুম জিতি জিতুমা জিতুন্না, সেখান থেকে জিতু আমি এসেছি, জিনা আমরা এসেছি। এটা কিন্তু কোরআনে আছে, ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনা, হ্যাঁ ওয়াজাআত, এটা কোরআনে এটাও আসছে। তাহলে জা আল কওমু জাতির আসলো, ফেল ফাইল ইল্লা হুরুফে ইস্তিসনা, হুরুফে ইস্তিসনার ই কি কাজ কি? হুরুফে ইস্তিসনাটা হলো, ও এখানটা আবার সামনেটা হলো মুস্তাসনা মিনহু, হুরুফে ইস্তিসনা থাকলে এর আগে কিন্তু মুস্তাসনা মিনহু, এই ফাইলটাই কিন্তু হলো আমাদের মুস্তাসনা মিনহু। এটাকে আমরা একটু লিখে দেই, মুস্তাসনা মিনহু, এটা কিন্তু হলো এই এই আল কওমটা। তো ইল্লা আর মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা, মানে ইল্লার আগে যেটা আছে সেটার নাম মুস্তাসনা মিনহু, আর ইল্লার পরে যেটা আছে সেটা হলো মুস্তাসনা। এই মুস্তাসনা মিনহু এবং মুস্তাসনা যদি একই শ্রেণীর হয়, একই শ্রেণী একই জাতে, যেমন জায়েদ মানুষ, আল কওম এরা হলো মানুষ, সেক্ষেত্রে এই দুটোর এই ইল্লাটার পরে যেটা আছে এই মুস্তাসনাটা, এটা হবে হালাতে নাসবিতে, হালাতে নাসবিতে, হালাতে নাসবিতে হলে তাহলে আমাদের কি হবে? জা আল কওমু ইল্লা, যেহেতু জায়দুনটা মুফরাদ মুনসারিফ সাহিহ, সেক্ষেত্রে হালাতে নাসবিতে হবে নসব দিয়ে, জবর দিয়ে, তাহলে আমাদের হবে জা আল কওমু ইল্লা জায়দান। আবার যদি আমরা একটু ই করি যে আল কওম মুস্তাসনা মিনহু, ইল্লা এর ইল্লাটা হরফে ইস্তিসনা, ইল্লার আগে যা থাকবে সেটা হলো মুস্তাসনা মিনহু, মানে যার থেকে বাদ দেওয়া হয়েছে, আর ইল্লাটা হরফে ইস্তিসনা বাদ দেওয়ার অক্ষর। এরপরে যেটা থাকে এই যে যেটি থাকুক, আমাদের এখানে জায়েদ আছে, সেটা হলো মুস্তাসনা, মানে যাকে বাদ দেওয়া হয়েছে। তো এই মুস্তাসনা মিনহু এবং মুস্তাসনা যদি একই শ্রেণী হয়, একই শ্রেণীর, যেমন জায়েদটা মানুষ, আল কওম জাতি, এটা তো মানুষ, তো একই শ্রেণী হলে তখন হবে যে এই মুস্তাসনাটা হবে হালাতে নাসবিতে, হালাতে নাসবিতে। তাহলে এবার জায়েদ শব্দটা কিন্তু মুফরাদ মুনসারিফ সহিহ ইরাবের দিক থেকে, সেক্ষেত্রে এই মুফরাদ মুনসারিফ সহিহটা হালাতে নাসবিতে হয় জবর দিয়ে, এখানে আমরা কিন্তু সেটা প্রয়োগ দেখেছি, সেজন্য আমরা জা আল কওমু ইল্লা জাইদান। এখন যদি আমরা পুরোটা তারকিব করি সেক্ষেত্রে আমরা বলতে পারি জা আ ফাইল এবং এই পুরোটা হলো তার ফাইল। যদি আপনাকে বলে যে হ্যাঁ একটু ব্যাখ্যা করে দাও কেমনে ফাইল হলো, তাহলে আল কওমটা মুস্তাসনা মিনহু, ইল্লাটা হরফে ইস্তিসনা, জায়েদটা মুস্তাসনা, মুস্তাসনা মিনহু হরফে ইস্তিসনা মুস্তাসনা মিলে ফাইল। এটা আমাদের দেশে বলে, আর আরবেরা বলে এইভাবে, তাই মানে যেটা আছে এখানে। আশা করি বন্ধুরা এই যে আমাদের সহকারী মৌলবীর এইবার অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে যেই ই নিয়ে আসছে تصحيح الجمل, সেগুলো আমাদের আজকে একটু যাচাই করে দেন। যদিও দেরি হয়েছে, তারপর আপনাদের আবেদ ইয়ের প্রেক্ষিতে, চাওয়ার প্রেক্ষিতে এটাকে আমরা সলভ করতে পারলাম, এটাকে আমরা শেষে একটু যাচাই করতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এলমে নাহু, এলমে সরফকে সহজ করুন, এলমে দিনকে সহজ করে আমাদের জন্য আমল করাটাকে সহজ করুন, কোরআন হাদিস বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ তাআলা আমাদের ঈমানের সাথে আমলের সাথে রাখুন, দিন দিন আমাদের জ্ঞান আমাদের আমলকে বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।